আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আছি এই মুহূর্তে বসুন্ধরা বসুন্ধরা মেন গেট মাতবর বাড়ি মসজিদের পাশে। হ্যাঁ, এখানে আমার পাশেই আবার বাসা। আমি এখানে এই পাশের বাসাতে সাত বছর অবস্থান করি, বসবাস করি। এই মসজিদের সাথে যে একটা কুকুরকে কুকুর ওই সাত বছর পর্যন্ত ওকে দেখতেছি, একদম বৃদ্ধ কুকুর, মানে এক জায়গায় বসে থাকে, ওই বসে বসে খাওয়া দাওয়া করে। কেউ যদি খাওয়া আনে দিয়ে থাকে খায়, আর না দিয়ে থাকলে না খাইয়ে থাকে। তো আমি প্রায় সময় বাসা থেকে খাবার টাবার দিই। তো আজকে অফিস থেকে আসলাম, অফিস থেকে এসে আপনার মোরগ দোকানে গেলাম। মোরগ দোকানে যাই মোরগের যে গিলা কলিজা কিনলাম দুই কেজি। মোরগের গিলা কলিজা কিনে আনার পরে বাসায় নিয়ে গেলাম। বাসায় নিয়ে ওটাকে ওগুলোকে একটু সিদ্ধ করলাম লবণ দিয়ে। লবণ দিয়ে সিদ্ধ করে, মানে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করছি। সিদ্ধ করার পরে একটু সেগুলোকে একটু ঠান্ডা করলাম। ঠান্ডা করে এই যে এখন কুকুরটাকে খাওয়ার জন্য দিলাম। কুকুরটা এখন খাচ্ছে, একদম বৃদ্ধ কুকুর। তো ওকে এখন খাওয়ার জন্য কুকুরটাকে দিলাম, সে এখন খাচ্ছে। বসা ছিল, উঠে বসে একটু একটু খাচ্ছে এখন। এখন আমার কথা হচ্ছে যে এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আমাদের এখানে প্রতিটা বাড়ির পাশে, বাড়ির নিচে বা রোডে কুকুর থাকে। তো কুকুরগুলা অনেক সময় না খাইয়েও থাকে। তো আপনার আমাদের যাদের অ্যাপার্টমেন্ট বাড়ি আছে বা এমনিতে ঘর বাড়ি আছে, প্রত্যেকের আমরা ভালো মন্দ খাওয়া দাওয়া করি। যখন ভালো মন্দ খাওয়া দাওয়া করা হয় তখন মাছের কাঁটা বা গোস্তের হাড্ডি বা অবশিষ্ট অংশগুলো আমরা ডাস্টবিনে ফেলে দিই। তো অন্ততপক্ষে এই যে ডাস্টবিনে যদি ফেলে দেওয়া হয়, সেই জিনিসগুলা মানে নষ্ট হয়ে যায়, পচে যায়। তো আমরা যদি ওই কাজটা না করি, যদি মাছের কাঁটা বা গোস্তের হাড্ডি বা অবশিষ্ট অংশগুলো যদি একটা জায়গাতে একটা পলিথিনে রাখা হয়, ওই পলিথিন থেকে আপনারা নিজেরা না আসতে পারলেও আপনার ঘরের ভিতরে আপনার ঘরের কাজের মেয়ে অথবা দারোয়ানকে দিয়ে যদি এই রোডের কুকুর কন বা রোডে নিচে যারা কুকুরগুলো থাকে এইগুলোকে যদি খাওয়াগুলো দেওয়া হয়, তাহলে জিনিসগুলো নষ্ট না হয়ে কাজে লাগে। তা আমার কথা হচ্ছে যে এই এই কাজটা অন্ততপক্ষে সবাই করার চেষ্টা করবেন, যে আপনাদের আশপাশে যে কুকুরগুলো আছে ওদেরকে খাওয়ানোর জন্য নিজেরা কিছু খাওয়ার চেষ্টা করবেন। যে জিনিসগুলো না ফেলে দিয়ে, ডাস্টবিনে না ফেলে দিয়ে খাবারগুলো ওদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে যে আরেকটা, অনেকে আমাদের অনেকে দেখা যাচ্ছে যে যে কুকুরগুলোকে গরম পানি মেরে দিয়ে চামড়া জলে ফেলে, তো আবার অনেকে লাঠি দিয়ে ফিটে ওদের হাড্ডি মানে হাত পা ভেঙে দেয়। এই কাজটা অন্তত করবেন না প্লিজ। আপনি খাওয়াইতে পারেন বা না পারেন, এটা আল্লাহ পাকের একটা সৃষ্টি, সে তো তার নির্দিষ্ট কোনো খাবার ইয়া নেই, সে মানুষের দ্বারা দ্বারা থাকবে, মানুষের দ্বারা দ্বারা যাই খাবে, এটাই। কিন্তু একদম আপনারা খাওয়াইতে পারেন আর না পারেন, কিন্তু পিটাইয়া ওদেরকে মারবেন না এবং গরম পানি দিয়ে চামড়াটা নষ্ট করে দিবেন না। অনেক কষ্ট করে ওরা, ওরা ওদের ওদের অনেক কষ্ট হয়। তো সুতরাং আমার কথা হচ্ছে যে আপনি কিছু করতে পারেন বা না পারেন, অন্তত পক্ষে ওদেরকে পিটাবেন না, মারবেন না, গরম পানি দিয়ে ডালে দিয়ে চামড়া নষ্ট করে দিবেন না। তো অন্ততপক্ষে এই কাজটা করবেন। যে এই এই পর্যন্তই আমি আজকে থেকে আজকের মতো এখানে শেষ করলাম। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।